ওয়াল খারেজি, খারেজি আছে চরমপন্থী, এদের মধ্যে খারেজি লক্ষণ আছে, আর এদের ভিতরে খারেজি ঢুকে আছে। জি, যদি একামতের দিনে কেউ একমত না হয় তো মেরে দিবে। মুসলিমকে মেরে জান্নাতের আশা করছে। আরে ফাসেক মুসলিম হইলেও তো মারা হারাম। হ্যাঁ, ফাসেক মুসলিমও যদি হয়, কাবিরা গোনায় ডুবে থাকছে, তবুও তো মারা হারাম, তার রক্ত হারাম। বেদাতি মুসলিম হইলেও তাকে মারা হারাম। এদের দলগুলিতে খারিজি চরমপন্থী ঢুকে আছে। ওয়াসাবুল মাওয়ালিদ, এদের মধ্যে মিলাদিও ঢুকে আছে। অনেক জামাতি আছে, ইখওয়ানি আছে যারা মিলাদ করে। ওয়াল কুবুরি, কুবুরিও আছে। আপনাদের এর আগে বলেছি যে পাকিস্তানের, গোটা পাকিস্তানের, পশ্চিম পাকিস্তান যেটা এখন পাকিস্তান, আগে পশ্চিম পাকিস্তান বলতাম যখন পূর্ব পাকিস্তান ছিল, তাই না? পাকিস্তানের যে নায়েবে আমির, আমিরের পরে যিনি নায়েবে আমির খান আব্দুল গাফফার, নিজে মাজারে চাদর চড়িয়েছে। জি, ইউটিউবে পাবেন এগুলো আপনি। যাচ্ছে, ফুল চড়াচ্ছে, জি, মাজারে যাচ্ছে এরা। সুফি, এদের মধ্যে সুফি পাবেন, বহু সুফি আছে, ইখওয়ানিদের মধ্যে সুফি আছে, জামাতিদের মধ্যে সুফি আছে। এই জন্য তো বাংলাদেশের এক আল্লামার ওয়াজে আপনার শুনেছেন, আমরা সব পীরের বিরোধী না, মানে সব সুফির বিরোধী না, পীর মানে সুফি, তাই না? সব সুফিজমের বিরোধী না, আমরা ভণ্ড পীরের বিরোধী। হক্কানি পীর আছে, আছে কি নাই তাদের বক্তব্যে? তাদের আল্লামা সাহেবের বক্তব্যে নাই? নাম বলার দরকার নেই, বুঝতেই পারছেন না, বলেন না? আর কেউ দু চারটা কথার জন্য ওকে আহলে হাদিস বানিয়ে দিচ্ছে। জি হ্যাঁ। আর ইসলামে সুফি ইজমি নেই, সোজা কথা, ভালোভাবে শুন। যান কোন আরবের বড় আলেম কাকুকে জিজ্ঞেস করে, ভালো আলেমকে, যে ইসলামে তাসাউফ বলে কিছু আছে? ইসলামে তাজকিয়া নাফস আছে, আত্মার পরিশুদ্ধি আছে, অন্তরকে পাক পবিত্র করা আছে, আর তার তরিকা কোরআন হাদিসে মজুদ আছে। এর উপর আমার ধারাবাহিক বেশ কিছু আলোচনাও আছে, যাতে মানুষ হকের দিকে ফিরে আসে আর আসল বিষয়ের দিকে ফিরে আসে, আর এই গুমরাহিগুলোকে তাজকিয়া নাফস, আত্মার পরিশুদ্ধি না মনে করে। সুফি আছে, বালিল ইহুদি ও নাসরানি, ইহুদিও আছে আর খ্রিস্টানও আছে। আমাদের পশ্চিমবঙ্গে জামাত ইসলামীরা ইলেকশন লড়বে, আর ওদের সদস্য হিন্দু আছে, Hindu schedule caste, schedule caste বুঝেন মানে নিচু জাতগুলি আছে, নিচু জাতগুলিকে নিয়ে তারা দল করছে যে আমরা ইলেকশন। চিন্তা করেন, ভারতের মতো দেশে জামাত ইসলামীকে কেউ ভোট দেবে, আর তাও আবার সাহায্য নেবে কার? একামতের দিন মানে গদিতে যাওয়ার জন্য নিচু শ্রেণীর যারা শূদ্র হিন্দু, ওরাকে বলছে যে ব্রাহ্মণদের বিরুদ্ধে আমাদেরকে ভোট দিয়ে একটু ওপরে পাঠা, দিয়ে আমাদেরকে একটু ধাক্কা মক্কা দিয়ে কোন রকম করে আমাদের গদিতে পাঠিয়ে দেয়। কি স্বপ্ন এগুলো!
হাসানুল বান্নার উক্তিটি শুনেন, পাতা নম্বর দিয়ে তাহলে বুঝবেন। হাসান বান্না বলছে, ইন্না খুসুমাতানা লিল ইয়াহুদ লাইসাত দীনিয়া, ইহুদিদের সাথে যে আমাদের দ্বন্দ্ব বা ঝগড়া সেটা ধর্মীয় দ্বন্দ্ব না, নাউজুবিল্লাহ। বলছে ইহুদিদের সাথে যেটা লড়াই সেটা আমাদের ধর্মীয় লড়াই নয়। কিসের লড়াই? জমির লড়াই। ফিলিস্তিনটা ছেড়ে দাও, তাহলে আর কোনো দ্বন্দ্ব নেই তোমাদের সাথে, নাউজুবিল্লাহ। বিশ্বাস করেন কেউ যে ইহুদিদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব নেই? ইহুদিরা বলছে ওজার আল্লাহর পুত্র, আর ঈসা আলাইহিস সালাম নাউজুবিল্লাহ ওয়ালাদুজ জিনা, আউযুবিল্লাহ, আর মারিয়াম হ্যাঁ অসতী, আউযুবিল্লাহ। আপনি কি আকীদা রাখেন? তাহলে ইহুদিদের সাথে আমাদের ধর্মীয় দ্বন্দ্ব তো মূল বিষয়ে, তৌহিদে, আসল বিষয়গুলিতে, আম্বিয়া রসুলগণের শানের ক্ষেত্রে। কিভাবে হাসানুল বান্না যে ইখওয়ানুল মুসলিমিন ব্রাদারহুডের প্রতিষ্ঠাতা বলছে ইন্না খুসুমাতানা লিল ইয়াহুদ লাইসা দীনিয়া, আমাদের দ্বন্দ্ব ইহুদিদের সাথে ধর্মীয় নয়। লিআন্নাল কোরআন, যুক্তি শুনেন, গুমরাদের যুক্তি শুনে বলছে লিআন্নাল কোরআন কারীম হাদ্দা আলা মুসাফাতিহিম ওয়া মুসাদাকাতিহিম, কারণ কোরআন আমাদেরকে উৎসাহিত করেছে তাদের পাশাপাশি চলার জন্য এবং তাদের সাথে বন্ধুত্ব স্থাপনের জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বলছে যে আমাদেরকে মুসাদাকা, বন্ধুত্ব স্থাপন করতে বলেছেন না সদ্ব্যবহার করতে বলেছেন? যদি কেউ সদ্ব্যবহার করে তার সাথে সদ্ব্যবহার করো, যে অবিচার না করে, জুলুম অত্যাচার না করে অমুসলিম, তার সাথে ভালো ব্যবহার করো। আনতাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। কারণ এই দুটি শব্দ আপনাদেরকে বলেই দিলাম। সূরাতুল মুমতাহিনা, মুমতাহিনা, আনতাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। আয়াত নম্বরটা বলে দিই যাতে করে আপনাদের আরো সুবিধা হয়। এই হাফেজ ভুল করছে, কোথায় নিয়ে যাচ্ছে। সূরাতুল মুমতাহিনা আয়াত নম্বর 8, আল্লাহ বলছেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, আল্লাহ তোমাদেরকে বারণ করছেন না ওদের সম্পর্কে যারা ধর্মীয় ক্ষেত্রে লড়াই করে না। যদি লড়াই না করে, এত ইহুদিরা আমাদের বিরুদ্ধে লড়াই করছে, তাই না? মুসলিম ভাইদের বিরুদ্ধে লড়াই করছে। যদি লড়াই না করে, খুরজুকুম মিন দিয়ারিকুম, আর তোমাদের বাড়ি ঘর থেকে তোমাদেরকে যদি বিতাড়িত না করে, বিতাড়িত করছে ফিলিস্তিনি মুসলিম ভাইদের, তাদেরকে বিতাড়িত করে আমাদের বিতাড়িত করে একই কথা। যদি না করে তো কি করো তাদের সাথে? আল্লাহ নিষেধ করেছেন না যে আনতাবারুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তাদের সাথে বির মানে সদ্ব্যবহার করো, আর ওয়া তুকসিতু ইলাইহিম তাদের সাথে সুবিচার করো, অবিচার করিও না। তারা ভালো ব্যবহার করছে, তোমরা ভালো ব্যবহার করো। ইসলাম কত সুন্দর দিন। এত বড় অপরাধী আম্বিয়া রসুল করার ক্ষেত্রে, আল্লাহর ক্ষেত্রে, হ্যাঁ, যে আল্লাহ 6 দিন কাজ করে ক্লান্ত হয়ে গেছে, রেস্ট করেছেন শনিবারে, সেজন্য শনিবার ইহুদিদের ছুটি, এটা ইহুদি আকীদা। তারপরেও তাদের সাথে আল্লাহ কত আরহামুর রাহিমিন যে ওদের সাথে ভালো ব্যবহার করতে।
মিথ্যা অপবাদ দিচ্ছে নবী রসুলগণের উপর, নবী রসুলদেরকে খুন করেছে এরা, খুনি নবী রসুলগণের, তাদের সাথেও ভালো ব্যবহার করতে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। ভাষ্যকার আরো উল্লেখ করছেন এই কথাটি যে হাসানুল বান্না বলেছেন যে, কি বলেছেন, যে আমাদের ইহুদিদের সাথে দ্বন্দ্ব কোনো ধর্মীয় দ্বন্দ্ব নয়, তাহলে দুনিয়াবি দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব, তাহলে প্যালেস্টাইন নিয়ে। এই কথাটি হাসিয়া নম্বর, টিকা নম্বর 54-তে দেখা যাক, ওখানে রেফারেন্সটা দিয়েছি, তো আমরা দেখে নি রেফারেন্সটা যাতে করে বলা যায়। এই যে হাসিয়া নম্বর 54-তে এখানে আছে হাওয়ালা। কিতাবের নাম হচ্ছে আল ইখওয়ানুল মুসলিমিন আহাদাস সানাআতি তারিখ, লেখক হচ্ছে মাহমুদ আব্দুল হালিম, প্রথম খণ্ড, পৃষ্ঠা হচ্ছে 409। এখানে এই বিষয়টি রয়েছে, যে বিষয়টি বললাম যে ধর্মীয় লড়াই নাকি ইহুদিদের সাথে আমাদের নয়, এটি হচ্ছে অবস্থা। জামাতিয়ার ইখওয়ানীদের অবস্থা ঠিক একই রকমের। সামাহাতুল শেখ ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয় এই হাসানুল বান্নার উক্তিটি সম্পর্কে যে ইহুদিদের সাথে নাকি আমাদের ধর্মীয় লড়াই নেই, দুনিয়াবি লড়াই, রাজনৈতিক লড়াই। তো তিনি বলছেন উত্তরে শুনেন, হাযিহি মাকালাতুন বাতিলাতুন খাবিসাতুন, এই কথাটি হচ্ছে বাতিল এবং খবিস, নোংরা কথা, নোংরা কথা, নিকৃষ্ট কথা। আল ইয়াহুদ মিন আদান নাস লিল মুমিনিন ওয়া মিন আশাররিন নাস। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের প্রধান মুফতি বিগত, আর বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আলেম, তিনজনের মধ্যে আমি সবচেয়ে বড় আলেম মনে করি তাকে। তিনি বলছেন যে বরং ইহুদিরা মুমিনদের মিন আদান নাস সবচেয়ে বড় দুশমন, আর অমিন আশাররিন নাস আর সবচেয়ে বদমাশ জাতি। বালহুম আশাদ্দুন নাসি আদাওয়াতাল লিল মুমিনিন মাআল কুফার, বরং তারা কাফেরদের সাথে হয়ে মুমিনদের সবচাইতে কঠোর দুশমন, বড় দুশমন, আশাদ্দুন নাস আদাওয়াত। এটা তো কোরআনে কারীমে রয়েছে, লাতাজাদান্না আশাদ্দান নাস আদাওয়াতা লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, তারপরে মুশরিকদের কথা আল্লাহ বলেছেন। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ ফাহাজিল মাকালা খাতিয়াতুন জালেমা, সুতরাং এই কথাটি হাসানুল বান্নার হচ্ছে ভুল আর জালেমানা কথা, কাবিহাতুন বড় নোংরা কথা, মুনকার আর বড় অন্যায় কথা, বড় অন্যায় কথা মুনকার। এই কথাটি আল আওয়াসিম মিম্মা ফি কুতুব সাইয়্যিদ কুতুব আল কাওয়াসিম পৃষ্ঠা নম্বর 65 থেকে 66-তে এই কথাগুলি রয়েছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি, কথা লম্বা হয়ে যাবে, বাকি ইনশাআল্লাহ তাআলা আমাদের ধারাবাহিক আলোচনা চলতে থাকবে।